সালাম আলাইকুম, সহজ অংক শিখি চ্যানেল থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আজকে আমরা নবম দশম শ্রেণীর চতুর্থ অধ্যায়ের সূচক ও লগারিদম অধ্যায়ের অনুশীলনী 4.1-এর আমরা 1, 2, 3, 4 সমস্যাগুলো সমাধান করব দ্বিতীয় পর্বে। তৃতীয় পর্বে আমরা 5, 6, 7, 8 গুলো সমাধান করব। এরপর পূর্ববর্তী ভিডিওতে আমরা সূচকের যে সূত্রগুলো সেগুলো আমি বিস্তারিত ভেঙে বলেছি। যারা সূচকের সে সূত্রাবলীর পর্বটি করেননি, আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা লিঙ্কটা ক্লিক করে বা আমার এই সহজ অংক শিখি ইউটিউব চ্যানেলে ঢুকে আমার প্লে লিস্টে পেয়ে যাবেন, সকলে সেটা দেখে নেবেন। যদি সূত্রগুলো আমরা পারি তাহলে আমরা এগুলো করতে সহজ হবে। তাহলে এখানে বলা হয়েছে সরল করো। তাহলে এক নম্বরে কি আছে, 7 cube into 7 to the power minus 3 by 3 into 3 to the power minus 4, এটাকে আমরা সরল করব। তাহলে এখানে দেখেন, সরল করতে হলে আমরা এই সূত্রে কি জানি, বৃত্তি বৃত্তি যদি মিল থাকে, যেমন এখানে 7 এখানে 7 মিল আছে, একটা লিখবো, ও পাওয়ারে পাওয়ারে কি করব, গুণ থাকলে যোগ করব। তাহলে 3 প্লাস এটা কত, মাইনাস 3, সেজন্য আমরা বন্ধনীর ভিতরে দিব। আর নিচে দেখেন তো বৃত্তি বৃত্তি মিল আছে, 3 আর 3, একটা লিখবো, 3 এটার উপর কোনো পাওয়ার নাই, তাইলে আমরা কত ধরে নিব, পাওয়ার 1, আর এটা মাইনাস 4, তাহলে 1-এর সাথে প্লাস মাইনাস 4টা কি করব, যোগ করব। এরপরে 7 লিখবো, 3 প্লাস মাইনাসে কি হবে, যেহেতু গুণ আকারে আছে এটা চিহ্নটা, প্লাসে মাইনাসে মাইনাস 3, আর নিচে কত 3, এটাও 1 লিখবো, প্লাসে মাইনাসে মাইনাস 4। তাহলে এখন 7, 3 থেকে 3 গেলে কত, পাওয়ার 0, আর নিচে 3, 1, 1-এর আগে প্লাস, 4 এর আগে যেহেতু মাইনাস আছে তাহলে বড় হচ্ছে মাইনাসের সংখ্যাটা, 4 থেকে 1 গেলে 3, বড়টার আগে যেহেতু মাইনাস এখানে মাইনাস হবে। তাহলে আমরা কি জানি, কোনো বৃত্তির উপর যদি পাওয়ার 0 হয় তার মান কত, 1, সেটা আমরা সূত্রে দেখেছি। আর এখানে যেহেতু কোনো বৃত্তির উপর পাওয়ারে যদি মাইনাস থাকে সেজন্য লবে 1 দিতে হয়, আর হরে বৃত্তি আর পাওয়ার যেটা থাকে সেটাই বসে যায়। আশা করি এটা বুঝাইতে পেরেছি। এখন দেখেন 1 এটা লব, 1 by 3 by 3, 3 to the power 3 এটা হচ্ছে হর। তাইলে ভগ্নাংশের লব আর হর থাকলে আমরা কি করতে হয়, এই লবটা লিখবো, আর এটা যেহেতু ভাগাকার গুণ হয়ে যাবে, গুণ হলে হর লবে হবে, লব হরে, তাহলে 3 টু the পাওয়ার 3টা উপরে যাবে, 1 নিচে আসবে হরে, তাহলে 1 নিচে হরে 1 থাকলে সেটার কোনো ভ্যালু নেই, তাহলে 3 টু the পাওয়ার 3 নিচে 1-এর কোনো কাজ নেই। তাহলে 1 ইন্টু 3 টু the পাওয়ার 3 মানে আমরা কি জানি, 3-এর উপর পাওয়ার 3 আছে মানে 3 তিনবার গুণ, তাহলে 3 3 9, 3 9 27, কত 27, তাহলে 27-এর সাথে 1 গুণ করলে 27 একে 27, এটা হচ্ছে আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছেন।
তাহলে এখন আমরা 2 নম্বরটা সমাধান করব। 2 নম্বরটা বলা আছে 3 √7 square into 3 √7 by √7। তাহলে এখন আমরা যদি এটা সমাধান করি, দেখেন আমরা কি বলেছিলাম, যদি রুটের উপরে এরকম কোনো পাওয়ার থাকে, সে পাওয়ারটা এখানে যে পাওয়ারটা আছে সেটার হরে বসে এটাকে লবে নিয়ে যাই। তাহলে আমরা 7 লিখবো, এই 3টা কোথায় নিয়ে যাব, হরে নিব, এখানে পাওয়ার যেটা আছে সেটা লবে হবে, তাহলে রুটটা উঠে যাবে। ইন্টু এটা দেখেন তো 7 লিখবো, যদি এখানে কোনো পাওয়ার না থাকে তাহলে পাওয়ার কত 1, তাহলে এখানে যে পাওয়ারটা থাকবে সেটা হরে বসবে, ওই পাওয়ার এখানে যেটা থাকবে সেটা উপরে বসবে। আমরা এটা সূত্রতে বিবরণ সহ বলেছিলাম, আশা করি সকলে বুঝতে পারতেছেন। এখানে দেখেন √7 মানে রুটটা কাটার জন্য কি করতে হবে, রুট থাকলে শুধু তাহলে হাফ, রুট থাকলে কি হাফ। তাহলে এখন এখানে দেখেন 7 আর 7 বৃত্তি মিল আছে, 7 আর 7, তাহলে মিল থাকলে কয়টা লিখবো, একটা লিখবো। এখন দেখেন এটা এটা মিল আছে, আমরা কাজ বা না বাড়াই শর্টকাট, যত শর্টকাট করতে পারি তত শর্টকাট সহজে করব। দেখেন এটাও 7, এটাও 7, এটাও 7, তাহলে এটা আর এটা গুণ আকারে আছে, আবার এগুলোর সাথে এটা ভাগ আকারে আছে, তাহলে আমরা একেবারে একই কাজ করতে পারি 7। তাহলে এখানে যেহেতু তিন বৃত্তি মিল আছে একটা লিখলাম, এটা আর এটা যেহেতু গুণ আকারে আছে এটার পাওয়ার আর এটার পাওয়ার যোগ হবে, তাহলে এটার পাওয়ার হচ্ছে 3 to the power 2, 3/2 যোগ, আর এটা হচ্ছে 3/1 লিখলাম। এখন এই দুইটার সাথে এটা কি আকারে আছে, ভাগ আকারে, তাহলে এটার পাওয়ার যেটা সেটা এই দুইটা থেকে মাইনাস হবে, তাহলে 2/1 হাফ। আমি আশা করি বুঝাইতে পেরেছি। এই দুইটা যেহেতু গুণ আকার আছে, দুইটা যোগ করলাম, যোগ করে এটা যেহেতু ভাগ আকারে, আমরা জানি বৃত্তি বৃত্তি মিল থাকলে ভাগ আকারে থাকলে উপরের সূচক থেকে নিচেরটা কি হয়, মাইনাস হয়। তাহলে এখন দেখেন তো আমরা এগুলো এই ছোট থাকতে করেছিলাম ভগ্নাংশের সাথে ভগ্নাংশের যোগ বিয়োগ সরলীকরণ। তাহলে এখানে আমরা পাওয়ারে সেগুলো সরলীকরণ করে ফেলবো। যোগ বিয়োগ থাকলে 3 3 3 এর সরলীকরণ নিয়ম কি, যোগ বিয়োগ থাকলে হরের লসাগু নিব, তাহলে 3 3 2 এর লসাগু কত, 6, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, 3 দুগুণে 6, তিনটা 6 গিয়ে মিলে সেহেতু তাদের লসাগু 6। এখন কি করতে হবে, এই হর দিয়ে হরকে ভাগ দিতে হবে, ভাগ দিয়ে যে ভাগফল পাবো সেটা দিয়ে লব গুণ দিতে হবে। তাহলে 3কে 6 দিয়ে ভাগ দিলে 3 দুগুণে 6 2, 2 এর সাথে 2 গুণ করলে 2 দুগুণে 4, এখানে প্লাস আছে প্লাস দিলাম। এই 3 দিয়ে 6কে ভাগ দিলে 2, 2 এর সাথে 1 গুণ করলে 2 একে 2, এখানে মাইনাস আছে মাইনাস দিলাম। 2 দিয়ে 6কে ভাগ দিলে 3 দুগুণে 6 3, 3 আর 1 গুণ করলে 3 একে 3। তাইলে এখন 7টা লিখবো, এখানে 6 থাকবে, 6 আর 2 যোগ করলে কত, সরি 4 আর 2 যোগ করলে 6, 4 আর 2 যোগ করলে কত 6, 6 থেকে 3 বিয়োগ দিলে একেবারে করে দিলাম 3। আমরা যোগের সংখ্যাগুলো যোগ করে এই মাইনাস একটা বিয়োগ দিলাম, তাহলে 6 ভাগের 3। এখানে যদি আমরা কাটাকাটি করি, 3কে 3 দিয়ে কাটলে 6কে 3 দিয়ে কাটলে কত 2, তাহলে এখানে কত হয় 7 to the power half.
তাহলে 7 to the power half মানে হাফটা কখন বসে আমরা দেখেন এখানে রুট ছিল √7, √7 রুটটা ওঠানোর জন্য আমরা হাফ লিখি, তাহলে এটা আমরা লিখতে পারি হাফের জন্য √7। এটা হচ্ছে আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছে। এখন আমরা 3 নাম্বারটাতে যাব। 2 to the power minus 1 plus 5 to the power minus 1 to the power minus 1। তাহলে এটা আমরা এই 2 to the power minus 1 কোনো ভিত্তির উপর যদি পাওয়ার 1 থাকে তাহলে আমরা কি করতে হয়, উপরে 1 দিব আর ভিত্তি আর পাওয়ার লিখবো। তাহলে এখানে পাওয়ার যেহেতু 1 আছে তাহলে শুধু 2 লিখলে হবে, 2 লিখে মানে তার উপর পাওয়ার 1 আছে, plus 5 to the power minus 1, তাহলে মাইনাসটা কাটার জন্য লবে 1 দিব আর নিচে কত 5 টু the পাওয়ার 1, তাহলে শুধু 5 লিখলে হবে, মাইনাস 1 এটা থাকবে বাইরেরটা, আগে আমরা প্রথম বন্ধনীর ভিতরে কাজটা করব। তাহলে এখন দেখেন এই 2 ভাগের 1 প্লাস 5 ভাগের 1, এটা একটা ভগ্নাংশের সাথে ভগ্নাংশের যোগ, ভগ্নাংশের সাথে ভগ্নাংশের যোগ হলে এই হরের লসাগু নিতে হয়। তাহলে 2 আর 5-এর লসাগু কত হবে, 2 এর নামাতা হলে 5 দুগুণে 10, 5-এর নামাতা হলে 5 একে 5, 5 দুগুণে 10, তাহলে দুটোটা 10-এ গিয়ে মিলে, তাহলে তাদের লসাগু হচ্ছে 10। আমরা এভাবে হিসাব করব এই শর্টকাটে। 2 দিয়ে 10কে ভাগ দিলে 5, 5 আর 1-এ গুণ করলে 5 একে 5 যোগ, 5 দিয়ে যদি 10কে ভাগ দিই 5 দুগুণে 10 2, 2 এর সাথে 1 গুণ করলে 2 একে 2, এখানে কত মাইনাস 1, তাহলে সমান নিচে কত 10, 5 আর 1 2 যোগ করলে কত 7 মাইনাস 1। তাহলে আমরা একটা সূত্র শিখছিলাম, সেটা কি, এই যদি এই ভগ্নাংশের উপরে যদি পাওয়ার মাইনাস থাকে তাহলে এখানে ভগ্নাংশটা হরটা লব হবে, লবটা হর হবে। কি বলছিলাম, হরটা লব হবে, লবটা হর হবে, মাইনাসটা কি হয়ে যাবে তখন প্লাস হয়ে যাবে। তাহলে 7টা আমরা নিচে নামাই দিই, 10টা উপরে উঠে দিই, এটা হচ্ছে আনসার। তাহলে ওই পাওয়ার 1টা প্লাস, এখানে 1 পাওয়ার দিলেও যা না দিলেও তা, তাহলে এটাই হচ্ছে আনসার। আশা করি বুঝতে পেরেছি। এরপরে 4 নাম্বারটা দেখি, 2a to the power minus 1 plus 3b to the power minus 1 to the power minus 1। তাহলে এখানে দেখেন 2a to the power minus 1 plus 3b to the power minus 1। এখানে দেখেন একটা জিনিস একটু গোড়ায় পেঁচে দিছে, সেটা হচ্ছে এখানে মাইনাস 1 দেওয়া আছে 2-র উপরে আর এর উপরে, দুটোটার উপরে না, শুধু এর উপরে, কারণ বন্ধনী থাকলে যদি আমি এখানে দেখাই 2a to the power minus 1 থাকে তাহলে ধরে নেবেন যে দুটোটার উপরে মাইনাস 1, কিন্তু যখন এরকম বন্ধনী থাকবে না তাহলে শুধু এর উপর মাইনাস 1। এটা কি আর রাখবেন আপনি, 2a যদি হরে লিখে দেন তাহলে অঙ্ক হবে না। তাহলে 2 আর একই আকার আছে, গুণ আকারে আছে, এই সাংখ্যিক সহগ আর চলক কি আকারে থাকে, গুণ আকারে, তাহলে গুণ এর উপর মাইনাস 1 মানে 1 মাইনাসটা কাটার জন্য লবে 1 দিব, এ টু the পাওয়ার ওয়ানটা নিচে দিব, তাহলে এ লিখলে হবে পাওয়ার ওয়ানটা দিল যা না দিল তা, তাহলে প্লাস এখানেও সেম থ্রি গুণাকার আছে b to the power minus one, তাহলে মাইনাস ওয়ান কাটার জন্য উপরে ওয়ান দিব, নিচে বি টু the power one, ওয়ানটা না দিলেও চলবে, এখানে বাইরেরটা লিখে দিব মাইনাস ওয়ান। আশা করি বুঝতে পেরেছেন। তাহলে এখন দেখেন এটা টু লবের অংশ, কারণ তার নিচে মনে মনে এক আছে, তাই লবে লবে গুণ হরে হরে গুণ, তাহলে দুই একে দুই, নিচে কত এ, প্লাস এটা তিন একে তিন, নিচে কত বি, এখানে কত আছে মাইনাস ওয়ান। তাহলে এটা একটা ভগ্নাংশ, এ হচ্ছে হর, বি দুই হচ্ছে লব, বি হচ্ছে হর, থ্রি হচ্ছে লব। ভগ্নাংশের সাথে ভগ্নাংশের যোগ হলে কি নিতে হয়? হরের লসাগু। হর কত এখানে এ আর বি, তাহলে অজানা রাশি অর্থাৎ চলক থাকলে দুটোটা একসাথে লিখে দিতে হয় গুণ আকারে এ বি, এটা হচ্ছে তাদের লসাগু। তাহলে এ দিয়ে যদি এ বি কে ভাগ দিই তাহলে এ আর এ কাটা যাবে, থাকবে কি বি, বি। তাহলে বি দিয়ে টু কে যদি আমরা গুণ দিই তাহলে কত হবে টু বি, প্লাস বি দিয়ে যদি এ বি কে ভাগ দিই তাহলে থাকবে এ, বি আর বি কাটা যাবে। মনে রাখবে শর্টকাট টেকনিক হচ্ছে এখানে যা থাকবে সেটাই ভাগ করলে সেটা সেটা কি যাবে, কাটা যাবে, কারণ আমরা জানি ভাগের ক্ষেত্রে এ পাওয়ারে পাওয়ারে বিয়োগ হয়, তাহলে এটার উপর ওয়ান, এটার উপর ওয়ান, ওয়ান ওয়ানে গেলে জিরো, পাওয়ার জিরো মানে তার মান এক, তাহলে একের কোনো কাজ নেই। তার শর্টকাট মনে রাখবেন এখানে যা থাকবে বি, এখানে বি কাটে দিবেন, আর যেটা আছে সেটাই হচ্ছে তাদের ভাগফল। তাহলে এ, এ আর থ্রি গুণ দিলে কত থ্রি এ, এখানে কত মাইনাস এ। তাহলে এখন এগুলো তার যোগ করা যাবে না, এখানে যেহেতু চলক অভিন্ন, মিল নাই, ভিন্ন, চলক হচ্ছে ভিন্ন। তাহলে মাইনাস থাকলে সেটা আমরা কি করতে বলছিলাম, এখানে এই অঙ্কে আমরা করছিলাম লব হর হবে হর, তাহলে এই এ বি উপরে যাবে, টু বি প্লাস থ্রি এ নিচে আসবে, তাহলে মাইনাসটা কি যাবে প্লাস, তাহলে পাওয়ার ওয়ানটা দিলেও যা না দিলেও তা। তাহলে এটা আমরা যদি সাজাই লিখি, এই এ যেহেতু আছে এটা আগে লিখি থ্রি এ প্লাস টু বি, আর উপরে কত এ বি, যেহেতু এখানে এ বি আছে তাহলে এটা আগে আনলাম বিটা, এটা হচ্ছে আনসার। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এরপরে পর্ব নম্বর 3-এ আমরা 5, 6, 7, 8, 9 সমস্যা সমাধান করব। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।